আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো বোরাককে নিয়ে এই ফার্স্ট টাইম আমরা কিন্তু পার্কে গেলাম। তার বয়স প্রায় 3.5 বছর, কিন্তু এর আগে কখনো পার্কে যাওয়া হয় নাই। আর পার্কে যাওয়ার পরে যে আমাদের যে মজা করলাম তা সত্যি অবিশ্বাস্য। মানে এই অল্প বয়সেও সে পার্কে যে পরিমাণ ঘোরাঘুরি করলো বা মজা করলো, তা আজকে আমরা সেই অভিজ্ঞতা শেয়ার করব। আমরা গিয়েছিলাম মূলত ভালুকার যে গ্রিন অরণ্য পার্ক রয়েছে কবির বাড়িতে, সেখানে। এটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে না, কিন্তু এই ফার্স্ট টাইম আমরা এই ঈদের পরে এই পার্কে গেছিলাম। তা আমাদের সাথে ছিল তার মা, তার মামা এবং আমার এক কাজিন। তো এই পার্কে যাওয়ার যে অভিজ্ঞতা সত্যি তা অসাধারণ ছিল। কারণ হচ্ছে গিয়া ছেলেকে সময় দিলে বা পার্কে মানে সে খেলা করলে যে একটা অনুভূতি, তা সত্যি দুর্দান্ত ছিল। তো দেখেন আমরা মূলত এই পার্কের ভিতরে ঢুকতেছি। এখানে প্রায় 100 টাকা টিকিট দিতে হয়। তো 100 টাকা করে জনপ্রতি আমরা টিকিট দিয়েছিলাম। কাটার পরে দেখেন একটু চশমা নিয়ে বাপ না করলে কি চলে, তো সে তার মামা চশমা পরিয়ে দিল। তো নিজেও একটা সানগ্লাস পরে নিলাম, কারণ বাপ বেটা তো মিলতে হবে, তাই না? আর যেহেতু বাচ্চাকে নিয়ে আমি অল টাইম সময় খুব বেশি দেই, মানে অন্যান্য বাবা মা জানি না কতটুকু সময় দেয়, কিন্তু আমি চাই সবসময় আমার ছেলেকে সময় দেওয়ার জন্য বা কাছাকাছি থাকার জন্য। কারণ এই যে বয়সটা, এই বয়সে কিন্তু বাচ্চা সবচেয়ে বেশি বাবা মাকে সময় দেয় বা বাবা মা সবচেয়ে বেশি আদর করতে পারে। কারণ বাচ্চা যত বড় হবে তত কিন্তু আপনার কাছ থেকে দূরে সরে যাবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনাকে কি করা দরকার, যে এই মানে ছোট বয়সেই বাচ্চাকে বেশি সময় দেওয়া। আর এই সময় যে মানসিকভাবে গড়ে ওঠে তা সত্যিই বড় হলে অনেক কাজে দেয়। গিরণ্য ঢোকার পরে প্রথমে দেখতে পাবেন এখানে একটি অ্যাকোয়ারিয়াম রয়েছে এবং সত্যি অনেক সুন্দর সুন্দর মাছও ছিল। তো আমার বোরাক কিন্তু প্রচুর মাছকে পছন্দ করে এবং মাছ দেখলে সে এতটাই খুশি হয়। যখন আমরা পার্কে অন্য জায়গায় গেছিলাম সে বারে বারে বলছিল, বাবা আমরা মাছ দেখবো। তো মাছের সাথে দেখুন এই যে কাসিম দেখতে পেলাম, বা সেটাও সে খুব উপভোগ করলো, ঠিক আছে? আর আমি একটু ভিডিও করে নিলাম। তো পার্কটা মোটামুটি অনেক বড় ছিল, আমরা প্রচুর ঘুরতে হয়, ঘুরে ঘুরে দেখতে হয়। আর এইভাবে কোনো সময় পার্কে যাওয়া হয় নাই। তো ফার্স্ট টাইম ছেলেকে হাতে নিয়ে ধরে পার্কে ঘোরা, এর যে একটা ফিলিং সত্যি অসাধারণ ছিল। তো সে দেখেন সে তার মামাকে আদর করতেছে, মানে মামা ভাগ্নে প্রচুর মিল রয়েছে। মামা যেমন দুষ্ট, ভাগ্নেও কিন্তু ততটাই দুষ্ট, ঠিক আছে? যাই হোক, তো আমরা এখানে এখানে ট্রেনের জন্য অপেক্ষায় আছি। মানে ট্রেনের ওঠার জন্য বাচ্চাদের ঈদের পরে এত ভিড় ছিল, মোটামুটি একটা যুদ্ধ করতে হয়েছিল। যাই হোক, অবশেষে আমরা কিন্তু উঠে পড়লাম ট্রেনের মধ্যে। দেখতে পাচ্ছেন আমার ফুফাতো ভাই, তার বাচ্চা, তার ওয়াইফ সবাই একসাথে। আর আমার বউ আর আমার যে কুটুম্ব সে কিন্তু নিচে রয়েছে, কারণ সবার টিকিট পায় নাই। যাই হোক, অবশেষে আমরা যে ট্রেনে উঠতে পারলাম এবং তা দেখতে পারবো, সেটাই বড় বিষয়। তো বাচ্চাকে নিয়ে চললাম আমরা এখন ট্রেন ভ্রমণে।
দেখেন এটা মূলত বুলেট ট্রেনের মতো করা হয়েছে, ঠিক আছে। এক দুইটা ঘোরান দিচ্ছে কিন্তু টাকা 50 টাকা করে নিয়ে নিচ্ছে। মানে আর এত ভিড় ছিল মানে বলার বাইরে। আমরা প্রায় আধা ঘন্টা সময় লাগছিল এই ট্রেনে কিন্তু ওঠার জন্য। মোটামুটি একটা স্ট্রাগল করার পরে পারতেছিলাম। যাই হোক, এর পরবর্তী বললো বাবা সে বিমান চালাবে, কি আর করা, এখনো জনপ্রতি 50 টাকা করে। অবশেষে আমরা কিন্তু বিমানে উঠতে পারছি।
আচ্ছা আচ্ছা যাক।
এখানেও প্রায় আধা ঘন্টা সময় লাগছে। মানে পার্কে এত ভিড় আর রাইডগুলো নিয়ে মানে বাচ্চাদের আর বাবাদের প্রচুর ভিড় ছিল। যাই হোক, অবশেষে আমরা কিন্তু এখন বিমান চালাবো। তো দেখতে পাচ্ছেন এই বিমান 50 টাকা করে ভাড়া নিছি, ঠিক আছে।
এই যে আমি কোথায় চড়ছো আমি?
তো আমার ছেলে কিন্তু সে কিভাবে চালায় সে চিন্তা করতেছে।
এই যে আমি,
যাই হোক, অবশেষে আমাদের বিমান চলতে শুরু করলো
এই যে
আর আমরা মানে বিমানে ওড়ার একটা ফিলিংস নিতেছিলাম, ঠিক আছে। আর আমাদের বুরাক কিন্তু খুবই খুশি, খুবই খুশি, কারণ এইগুলা কিন্তু আগে সে কখনো দেখে নাই, হয়তো বা মোবাইলে দেখছে বা কার্টুন দেখছে, সেইভাবে সে মজা নিল। ওই দেখেন কতটা খুশি, ঠিক আছে, <laughs> বসে বসে রয়েছে।
50।
50 টাকা টিকিট কিন্তু একটু বেশি, কারণ দুই তিনটা ঘোরানি দেয় আর 50 টাকা করে নিয়ে নেয়। আর এখানে ওঠার জন্য মোটামুটি কিন্তু আমরা অনেক স্ট্রাগল করছি, মানে এটা বলার বাইরে, বিশ্বাস করবেন না। মানে তাও মানে ধরে রেখে 6 জন না 7 জন গেছিলাম, প্রতিবারই একটা করে সিট বুকিং করে এখানে প্রায় 1 ঘন্টা সময় নষ্ট হয়েছে, ঠিক আছে। মানে খাজনা থেকে বাজনাই বেশি, ঘুরতে গিয়া আর কি করবেন, বাচ্চাদের রাইডটাই তো বড় বিষয়। যাই হোক, অনেক ঘোরাঘুরির পরে এখন একটু খাইতে হয়। তো দেখেন মানে আইসক্রিম খাওয়ার জন্য যাতে শরীরে দাগ না পড়ে, একবারে গাড়টা ভেগায় খাইতেছে।
এই যে এটা কামড় দাও।
খাওয়ার পরে একটু ঘোরাঘুরি করতে হয়। পার্কটা কিন্তু অনেক বড় এবং অনেক সুন্দর। তো যারা এখানে গ্রিন অরণ্যতে আসেন নাই তারা অবশ্যই আসতে পারেন। আমি কিন্তু হাঁপিয়ে গেছিলাম তাই বললাম। তো দেখেন এখানে একটা সুন্দর অবস্থা রয়েছে, আর এত গ্যাদারিং, আর মানুষ কি বলবেন। এই দেখেন শরীরে বোধহয় বাজ্যা বুঝতে যাইতেছে। যাক, বাজাবাজি দেখছে, আমার ওয়াইফে কিন্তু দেখে না, দেখলে কিন্তু বাড়া হইতো। যাই হোক, দেখেন কি অবস্থা না, এখানে প্রচুর কিন্তু গ্যাদারিং। যাই একটু খোলা মাঠে যাই। তো এখানে কিন্তু একটু লোক সংখ্যা কম রয়েছে এবং এটি একটু মানে ভিতরের সাইডে সুন্দর পুকুর পাড় রয়েছে এবং ঘাট রয়েছে, দেখতে পাচ্ছেন। আর অনেক নান্দনিক সুন্দর ডিজাইন রয়েছে পার্কে, যা আপনারা গেলেই মনে ভালো লাগবে। আর আমার ছেলে তো মনে করেন যে মাছ আর পানি দেখলে সে একবারেই তার মাথায় ঠিক থাকে না। সে এখন ওই যে দেখেন মাছ দেখতেছে, এখানে বলতেছে মাছ আছে কিনা, মানে মাছের প্রতি প্রচুর ভক্ত।
এই যে আপনি পড়ে যাবা, আমি এদিকে এসো, এই যে এখানে বসো, আমি পড়ে যাবা।
আমিও কিন্তু মাছের প্রতি খুবই নেশা, মানে মাছের নেশাটা অনেক বেশি। দেখেন কি করে দেখতেছে। যাক, এখন দেখলেন ডাইনোসর দেখে একবার এক দৌড়ে, ঠিক আছে, অনেক দৌড়াদৌড়ি করতেছে। যাই হোক, ডাইনোসরের উপরে একটু বসে একটু জিরাইতে হবে, তাই তাকে বসিয়ে দিলাম ডাইনোসরের উপরে।
আমি এটা কি?
বাবা বসে থাকো এখানে, অনেক লাফালাফি করছো।
সেখানে অবশ্য খুব খুশি, ঠিক আছে। মানে বাচ্চাকে আপনি পার্কে নিয়ে গেলে, ওই দেখেন বলছিলাম ছবি তোলার জন্য, কিন্তু মামার সাথে দুষ্টামি, ছবি তুলতে দেবে না, ঠিক আছে। যাক, মামার সাথে না তুললা তো তোমার যে ভাই বা বোন আছে তার সাথে তুলে চেষ্টা করলাম, সেখানে কিন্তু ছবি তুলতে দেয় না। মানে ছবি তুলবে, মানে ঘোড়া গাড়ির মধ্যে প্রচুর দৌড়াদৌড়ি করতে পারবে, কিন্তু ছবি তোলার জন্য এক মিনিট সময় সে নষ্ট করবে না। ওয়াও, এখানে কিন্তু একটা কঙ্কাল রয়েছে। এই ভূতের বাড়ি কিন্তু খুবই অ্যাট্রাকশন ছিল, মানে বাচ্চা গিয়ে দেখেন ধরতেছে, ভয় পায় না, ঠিক আছে। আর যাই হোক, খেলা কিন্তু অনেক কিছু রয়েছে এই গ্রিন অরণ্য পার্কে, দেখতে পাচ্ছেন এখানে সে লাফালাফি করতেছে। মানে এটা মূলত বাচ্চাদের জন্য কিড জোন। আর এখানে বিশ্বাস করবেন না, এটার ভিতরে ঢোকার জন্য কিন্তু 150 টাকা টিকিট লাগে বাচ্চাদের, আর বড়দের 100 টাকা। মানে বুঝতে পারছেন, মানে আপনি পার্কে যাবেন আর আপনার পকেট থেকে যে টাকা কখন যাবে আপনি খোঁজ পাবেন না, ঠিক আছে। যাই হোক, বড় কথা হচ্ছে টাকা বড় বিষয় না, কিন্তু যে ঘুরতে পারা বা মজা করতে পারছে বাচ্চাটা, সেটা বড় বিষয়। দেখেন বোড়াক কিন্তু খুবই খুশি, লাফালাফি ঝাপাঝাপি, আর তার সাথে কিন্তু আমরাও একটু দোল খেলে নিতেছি, কারণ যেহেতু এখানে প্রায় 100 করে আর 150 করে অনেক টাকা লাগছে, মানে জনপ্রতি কিন্তু বাচ্চা 150 আর বড়রা হচ্ছে 100 টাকা করে। তো কি করা যায়, প্রতি দোলে কিন্তু 5 টাকা করে কাটতেছে, ঠিক আছে না। বড় বিষয় হচ্ছে কিন্তু বোড়াক খুব খুশি হয়েছে, এটা বড় বিষয়। আর আমার মনে হয় বাচ্চাকে নিয়ে ঘোরাগাড়ি বা পার্কে যাওয়াটাও খারাপ কিছু না, যেহেতু তাকে বিনোদন দেওয়া, যেহেতু বাসায় এত কিছু নাইকা না থাকার কারণে ইচ্ছা করলে আপনি কিন্তু সুন্দর পার্কে ঘুরে বাচ্চাকে খেলাধুলা করালে তার যে মানসিক বিকাশটা খুব সুন্দর হয়। আর এই ক্ষেত্রে কিন্তু আমি অনেক এগিয়ে আছি মনে হয়, কারণ দেখেন এই চ্যানেলটা খোলা হয়েছে কিন্তু বুরাকের যে অ্যাক্টিভিটি আছে বা তার সাথে সমানো কাটানো সময়টাকে ক্যামেরা বন্দি করে রাখে, যাতে বড় হলেও তাকে দেখানো যায়। এখানে কিন্তু টাকায় কোনো উদ্দেশ্য ছিল না, কারণ এত এত ভিডিও করে রাখলে এগুলা মোবাইলের স্টোরেজ থাকে না, ঠিক আছে। আমি বলবো আপনার বাচ্চাদের সময়টা যখন পাস করেন তাকে ভিডিও করে রাখেন, এবং হয়তো বা যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, সময় খারাপ থাকবে বা ভালো লাগবে না, তখন তাকে দেখলে খুবই ভালো লাগবে। তো আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো সময় স্পেন্ড করলাম। আর আপনি যদি চান ইচ্ছে করে আসতে পারেন এই গ্রিন অরণ্য পার্কে। এটা মূলত হবিরবাড়ি ইউনিয়নে পড়ছে। এখান থেকে হবিরবাড়ি আসলে সিস্টুর আসার পরে যে কোনো একটি রিক্সাকে বললেই হয়তো বা আপনাকে 100 টাকা নেবে আর পার্কে পৌঁছে দেবে। আর পার্কের টিকিট ছিল 100 টাকা করে। যাই হোক, অনেকটি বেলুন দেখতে পেলেন। মূলত আমরা একটা বেলুন কিনে আনছিলাম, তাও 70 টাকা নিয়েছিল, না 70 টাকা বলে 130 টাকা নিয়েছিল, ঠিক আছে। আর বলবো আপনার বাচ্চাকে সময় দেন আর তার যে ভালো লাগা বোঝার চেষ্টা করেন, ঠিক আছে। বাচ্চার প্রতি যে ভালোবাসা তা টাকা দিয়ে কেনা যায় না বা বেচাও যায় না, ঠিক আছে। অবশ্যই আপনার বাচ্চাকে সময় দিবেন এবং তাকে প্রচুর ভালোবাসা দিবেন।